আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডেমরা কুকারেজের নতুন একটি ভিডিওতে। দর্শক, নতুন একটা ভিডিওতে আজকে Sharp ব্র্যান্ডের একটা নাকি গোমর আছে, গোমরটা ফাঁস করার জন্য আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি রকম ঘুমর ভাই?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আসলে গুমরের ব্যাপারটা এরকম, অনেকে ওভেন কিনে অনেক রকম প্রতারিত হচ্ছে, এটা কিনছি ওটা হচ্ছে না, ওটা কিনছি ওটা হচ্ছে না, বিবিধ কমপ্লেন ভাই।
রাইট, হুম হুম
আজকের রিভিউটা সবাই টাইমলাইনে রেখে দিবেন একটা শেয়ার দিয়ে, আশা করি ইন ফিউচার আপনার কাজে লাগবে বা আপনার রিলেটিভ বা আপনার কারো পরিচিত কারো কারো কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
ওভেনের কোনটার কি কাজ সেটা আজকে কয়েকটা কনফার্ম ধারণা দিয়ে দিব।
ওকে, রাইট,
আর আমি আজকে যথারীতি রাখছি Sharp ব্র্যান্ডের, যারা ওভেন চাচ্ছেন ভালো ব্র্যান্ডের ওভেনগুলো এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। মানে যারা ওভেন চাচ্ছেন সর্বোচ্চ মানের কোয়ালিটি, সেটা বাসা বাড়ির জন্য হোক বা কমার্শিয়াল জন্য হোক, এই শার্পের প্রোডাক্টগুলো আজকে রাখছি, একেবারে অথেন্টিক প্রোডাক্টগুলো রাখছি, অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট।
হুম
সেই সাথে আমি আপনাকে একটু ওভেন সম্পর্কে একটু একটা বাস্তব আইডিয়া দিয়ে দিই যে ওভেন হচ্ছে গিয়ে তিনটা ক্যাটাগরির। একটা হচ্ছে electric oven.
তিনটা ক্যাটাগরি, রাইট।
অনেকে ধারণা ইলেকট্রিক বলতে সবই তো ইলেকট্রিক ওভেন, না, এখানে কিছু পার্থক্য আছে।
আচ্ছা, সবাই তো কারেন্টে চলে।
একটা দেখেন, একটা electric oven, এটা আমরা বলি বেকিং oven, মাল্টিপারপাস oven বলা হয়।
আচ্ছা, এটা কিন্তু electric oven. আচ্ছা, এটা দেখ,
এই ওভেনগুলোর কাজ হচ্ছে আপনার normally baking, cake, biscuit, pizza, everything সব করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার microwave oven. এই microwave oven, মাইক্রোওয়েভের কাজ হচ্ছে আপনার খাবারের ভিতর থেকে ওয়েভের মাধ্যমে গরম করে দেওয়া খুব দ্রুত।
microwave oven, okay ওকে,
অনেকে চিন্তা করে যে এটার মধ্যে কেন গরম হবে না, এটা কেন গ্রিল হবে না, এগুলো আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেটা electric oven ওটা হচ্ছে শুধু বেকিং ওভেন, শুধু আপনার বেকিং করার জন্য।
আচ্ছা,
যেটা মাইক্রোওয়েভ ওটা হচ্ছে কাজ শুধু গরম করার জন্য।
গরম করার জন্য,
আরেকটা হচ্ছে আপনার microwave oven with grill and convection, এখানে গরমও হবে, বেকিংও হবে, রান্না বাড়া সব হবে
grill কনভেকশন, মানে ওই দুইটার কাজ একটার মধ্যে হবে, মানে তিনটে ওভেনের কাজ একটার মধ্যে হলো,
একটার মধ্যে হবে এক্স্যাক্টলি। অনেকে বলে দিবে আপনার এই ওভেনে গরম করা যাবে, সেটা হবে না, সেটা আবার সুইটেবল হবে না।
হবে না। আচ্ছা আচ্ছা
আবার এগুলোর মধ্যে দেখা গেল আপনার কেকটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার, সেটা হবে না, কমফোর্টেবল হবে না, সেভেন্টি পার্সেন্ট কালার পর্যন্ত আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার চাচ্ছেন এবং এক মিনিটে খাবার গরম করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কনভেকশন ওভেন এবং রান্না বাড়া করার জন্য।
কনভেকশন ওভেন, আরে
তিনটা মডেল রাখছি, আশা করি যার যেটা প্রয়োজন সে সেটা নেবেন। যারা বাসা বাড়িতে যাচ্ছেন বাচ্চাদের জন্য কেক ভিজিট করে খাওয়াবেন, এবং অনেকে বর্তমানে কেকের পিৎজার এগুলো বিজনেস করে, তাদের জন্য আপনার এই ওভেনগুলো পারফেক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা
আমি একটু এখানে বলে দিই এই ওভেনগুলোর কাজ কি। এই ওভেনগুলোতে আপনার একটা একটা থাকবে রোটেস্টার গ্রিল করার জন্য, হ্যাঁ, একটা থাকবে আপনার আপনার শিক কাবাব, সামি কাবাব, ফিশ ফ্রাই, এই সকল ধরনের ফ্রাই করার জন্য, হ্যাঁ এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্রিল করার জন্য, আচ্ছা আচ্ছা, একটা নেট থাকবে আপনি যেটা বলে,
এরপর একটা থাকবে আপনার বেকিং করার জন্য, কেক, বিস্কিট, পিৎজা টিকজা সবকিছু করার জন্য।
আর ট্রে থাকবে একটা, রাইট,
এরপর একটা থাকবে আপনার
tray, dust tray যেটা,
dust tray, কাজ হচ্ছে আপনার এখানে খাবার টাবার ছিটলে ওয়াশ করে ফেলবেন।
আচ্ছা, যেন ওভেনের গায়ে না পড়ে,
এখন এখন এই ওভেনটা আপনাকে বলতে পারে যে ওভেনটাতে গরম করা যাবে না, আসলে এই ওভেনটা গরম করা ওভেন না।
গরম করা যাবে না।
এটার কাজ হচ্ছে আপনার যে যেই কাজগুলো আপনি বেকিং করবেন এখানে ফলো করেন, একটু বলে দিই।
হুম,
এখান থেকে চিকেন গ্রিল করবেন, স্টিক করবেন, কাবাব করবেন, ফিশ গ্রিল করবেন, পিৎজা করবেন, কেক করবেন, এই ধরনের আইটেমগুলো এই ওভেনটাতে বেস্ট হবে।
চিকেন গ্রিল করবেন, আবার ফিশ পিৎজা করবেন, কেক করবেন, স্পষ্টভাবে লেখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গরম করার জন্য নয়, অনলি বেকিং যে আইটেমগুলো সেগুলো করার জন্য।
আর
সাইজ হচ্ছে আপনার একটা বিয়াল্লিশ, একটা ষাট। শার্পের সাইজ হয় আপনার পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, ষাট, একশো লিটার।
আমার একটা কথা ভাই, এটা কি original authentic Sharp?
জি, Demra crockeries hundred percent শার্পের original প্রোডাক্টগুলো প্রোডাক্ট করে থাকে। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে এবং অফিসিয়াল হবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অফিসিয়াল টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
ও ধন্যবাদ ভাইয়া।
ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, হুম,
তো আমি সাইজটা বলে দিই, বাসা বাড়ির জন্য ছোট হয় পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। আচ্ছা বিয়াল্লিশটা রাখছি স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, ওকে,
এখানে আপনার একটা চার থেকে পাঁচ পয়েন্ট কেক করতে পারবেন, নর্মালি দুটো মুরগি গ্রিল করতে পারবেন।
বিয়াল্লিশ লিটার। আচ্ছা,
যারা বাসা বাড়িতে একটু বড় সাইজ চাচ্ছেন বা কমার্শিয়াল জন্য চাচ্ছেন, ছোটোর ভিতরে ষাট লিটার, এটা বড় একটা একশো লিটার, স্পেস কম, হ্যাঁ আছে আমার কাছে, নিতে পারো যোগাযোগ করে।
হুম, ষাট লিটার। আচ্ছা, একশো লিটারও আছে।
ষাট হচ্ছে বাসা বাড়ি যারা বড় চাচ্ছেন তাদের জন্য, যারা কমার্শিয়াল বিজনেস করতে চাচ্ছেন কেক বিক্রির জন্য ষাট স্ট্যান্ডার্ড, বড় চাইলে বড় নিতে পারবেন।
আচ্ছা, বড়টা নিতে পারবেন,
এখানে আপনার একসাথে আপনার সাত থেকে আট পাউন্ডের কেক হবে, পাশাপাশি তিনটা মুরগি গ্রিল করতে পারবেন।
তিনটা মুরগি একসাথে। ওকে,
এরপরে যারা চাচ্ছেন খাবার গরম করে খাওয়ার জন্য, চা, কফি, ড্রাই ফ্রুট এগুলো সব গরম করে খাওয়ার জন্য, এবং ফ্রিজের হ্যাঁ ফ্রোজিং মাংসগুলো সফট করে রান্না বাড়া করার জন্য, এই কাজের জন্য হচ্ছে আপনার Microwave oven.
আচ্ছা, মানে বাসা বাড়িতে যে খাবারগুলো আছে একটু গরম করলাম। ও আচ্ছা, বরফের শ্বাস। আচ্ছা, মাইক্রোওয়েভ ওভেন।
এই কাজের জন্য হচ্ছে Microwave oven. মাইক্রোওয়েভের কাজ হচ্ছে আপনার এখান থেকে দেখেন,
হুম,
এখান থেকে আপনার ওয়েভের মাধ্যমে খাবারের ভিতরে গরম, খাবারটা গরম করে দিবে, পাত্র গরম হবে না, বাট খাবার গরম হবে।
খাবারটা শুধু গরম,
সর্বোচ্চ এক মিনিটে খাবারটা গরম হয়ে যাবে। ফ্রিজের চাকা মাংসটা সর্বোচ্চ এক থেকে তিন মিনিট একদম সফট হয়ে যাবে, রান্না বাড়ার উপযোগী হয়ে যাবে।
মানে জমানো মাংসটা যেটা বরফ থাকে,
এটা হচ্ছে মাইক্রোওয়েভের কাজ। এখন মাইক্রোওয়েভের ভিতরে আপনার যে এখন যে আধুনিক যে ওভেনগুলা, সাথে গ্রিলের একটা অপশন থাকে। বাসা বাড়িতে কেক টেক বাচ্চারা করে গ্রিল করে খায়, সেভেন্টি পার্সেন্ট মতো কালার আসবে গ্রিল করার জন্য।
গ্রিল একটা অপশন থাকে। আচ্ছা আচ্ছা, মানে অ্যাকুরেট হবে না।
এরপরে কিছু অটো ওভেন এখানে থাকবে, যেগুলো আপডেট ওভেন থাকবে এগুলো। এই যে এখানে এখানে পিৎজা করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, সবজি স্টিম করতে পারবেন, ফ্রিজিং যে মাংসটা সফট, হার্ড মাংসটা সফট করার জন্য কফি করতে পারবেন।
হুম হুম হুম,
কিছু অটো মেনু থাকবে, microwave oven with grill with auto menu কিছু করা থাকবে।
আচ্ছা, grill অটো মেনু আছে লেটেস্ট।
এগুলো হচ্ছে শার্পের একেবারে লেটেস্ট কালেকশন। যারা বাসা বাড়ির জন্য চাচ্ছেন টোয়েন্টি ফাইভ লিটার ক্যাপাসিটি যেটা স্ট্যান্ডার্ড সাইজ, যাদের একটু বড় পরিসরে চাচ্ছেন সেম থার্টি ফোর লিটার এক সাইজ বড়, এবং যারা কমার্শিয়াল চাচ্ছেন বেশি বড় রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই থার্টি ফোরটা, এটা একটু ভিতরে স্পেসটা দেখেন, সেম গ্রিলের অপশন থাকবে, আপনার গরমের অপশন থাকবে, এই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা, পঁচিশ লিটার আর চৌত্রিশ লিটার। হুম হুম, ওকে, এটা হচ্ছে চৌত্রিশ লিটার।
একটু এখানে ফলো করেন আপনি, যে আমি ফার্স্টে বলছি এইখানে প্রোডাক্টটার যাবতীয় ডিটেলস সব দেওয়া আছে।
হুম,
আপনি প্রোডাক্টটা কনফার্ম হওয়ার জন্য প্রোডাক্টটা অথেন্টিক কিনা, প্রোডাক্টটার ওয়াট কত, কোথা থেকে অ্যাসেম্বলিং হয়েছে, কোথা থেকে প্রোডাক্টটার পার্টসগুলো আসছে, এভরিথিং সব এখানে দেওয়া থাকবে।
রাইট রাইট,
এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
স্ক্রিনের কোডও দেওয়া আছে, সেটা দিয়ে যাচাই বাছাই করতে পারবেন।
জি, এখন আমি বলছি সাইজ যার যেটা প্রয়োজন, আমি একটু গরমটা করে দেখিয়ে দিব।
রাইট, ওকে,
যেটা গরম ওভেন বলতে কি, আপনি এই ওভেনটাতে খাবার এক মিনিট গরম করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সাপোজ আপনি আমি এখানে নর্মাল পানি রাখলাম, ঠান্ডা পানি কিন্তু এটা, আপনি এটা আপনি পানি হোক বা চা হোক বা কফি হোক, আপনি এক মিনিটে করে খেতে পারবেন।
আচ্ছা, নর্মাল পানি। আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু প্লাস্টিকেরটা দিবেন ভাই, গলে গেলে।
বা মাইক্রোওভেনে প্লাস্টিক সুইটেবল, এরপর গ্লাস সব ইউজ করতে পারবেন।
হুম
আপনি যাবতীয় যে প্লাস্টিকগুলো মাইক্রোওভেন প্রুফ সব ইউজ করতে পারবেন এবং সব কমফোর্ট ইউজ করতে পারবেন।
সব ইউজ করা যায়।
প্লাস আপনার গরমের জন্য মাইক
যেটা বলছিলেন যে পাত্র গরম হবে না, খাবার গরম হবে, এই জিনিসটা।
খাবার গরম হবে এক্স্যাক্টলি। এর কাজ হচ্ছে এই ওয়েবের মাধ্যমে খাবারের ভিতরে খাবারটা গরম করবে, পাত্র গরম হবে না। গরমের জন্য সর্বোচ্চ এক মিনিট।
ওকে, তো আমরা দিয়ে শুরু করি।
আর একেবারে ইজি অপশন, জাস্ট এখানে দেখেন ওয়ান প্রেস করে দিবেন, এক মিনিট উনষাট সেকেন্ড, আটান্ন সেকেন্ড।
ওয়ান ওয়ান প্রেস করলেই এক মিনিট এসে বল। আচ্ছা, এরপরও যদি আমরা একটু বাড়াতে চাই কোনো কারণে,
একটু আমি মডেল, হ্যাঁ এখানে দেখেন টেন মিনিট আছে, ওয়ান মিনিট আছে, টেন সেকেন্ড আছে। আপনি আপনার চাহিদা মতো টাইমটা সেট করে নিতে পারবেন, সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক,
আচ্ছা আচ্ছা, দশ সেকেন্ড করেও বাড়ানো যাবে, এক মিনিট করেও বাড়ানো যাবে, দশ মিনিট করেও দশ বিশ তিরিশ এভাবে বাড়ানো যাবে।
এক্স্যাক্টলি রাইট, যেটা আপনার প্রয়োজন আপনি এটা বাড়িয়ে নিতে পারবেন। আমি এটা একটু ইন্ট্রোডিউস করে দিই।
ওকে
এটা হচ্ছে শার্পের আর সেভেন্টি ফাইভ এমটিএস, শার্পের টোয়েন্টি ফাইভ লিটারের ভিতরে সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং আপডেট হচ্ছে এই ভার্সনটা আর সেভেন্টি ফাইভ।
ওকে,
খুব সম্পূর্ণ ফুড সিস্টেম থাকবে, মাইক্রোওয়েভ থাকবে গরম করার জন্য, সাথে গ্রিল করতে পারবেন, প্লাস কিছু অটোমেনও করতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
শার্পের প্রত্যেকটা প্রোডাক্টে, যেটা আমার প্রোডাক্টগুলো অফিসিয়াল, প্রত্যেকটা প্রোডাক্টে টু ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
সারা বাংলাদেশে যেখানেই বাসা থাক, নির্দিষ্ট জোন থেকে, নির্দিষ্ট শোরুম থেকে ইনশাআল্লাহ ফ্রিতে কাজ করে দিব টু ইয়ার্স পর্যন্ত।
নাম্বার তো অবশ্যই কার্ডে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ডেফিনেটলি আমাদের মেমো থাকবে, ওয়ারেন্টি দেওয়া থাকবে সেটা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন প্রাইজে যাব ভাইয়া, কোনটা কত?
এরপরে হচ্ছে যারা বড় চাচ্ছেন, বড় আমি একটু বলি, এটা এটা এক মিনিট মধ্যে সিগন্যাল দিবে অটোমেটিকলি।
হুম হুম, এই যে হয়ে গেছে।
দেখেন টাইম কিন্তু কমে আসছে, এই এক মিনিট সিগন্যাল দিছে।
হুম,
জাস্ট আমি ডটটা ওপেন করি, পুশ সিস্টেম, দেখেন পানি তো বল খাচ্ছে।
পুশ সিস্টেম। হুম, পানি দেখেন একেবারে পাতিলের মতো পানি বুদবুদ বুদবুদ এসে পড়ছে।
আর এই যে আমি এখানে দেখাই, এই ঢাকনাটা খুলি,
এই যে দেখেন একদম চা কফি করার জন্য
এটা কিন্তু যে আপনার এক মিনিটে গরমটা হয়েছে, এটা আপনাকে চা বা কফি খাওয়ার জন্য নর্মাল খাবার আপনি একটু ফুরিয়ে ঠান্ডা করে খেতে হবে।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা,
আর যখন আপনি ড্রাই খাবার খাবেন তিরিশ সেকেন্ড দিলে এনাফ, এনাফ।
বিশ তিরিশ সেকেন্ড দিলে এনাফ।
হ্যাঁ, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বড় স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে, যাই হোক, চমৎকার কালেকশন।
এরপরে যারা একটু বড় চাচ্ছেন কমার্শিয়াল পারপাস বাসা বাড়িতে থার্টি ফোর, অপশনগুলো সেম, আইটেমগুলো সেম, জাস্ট সাইজ একটু বড় হবে।
চৌত্রিশ লিটার, সাইজে বড়। ওকে ঠিক আছে,
আর এরপরে যারা চাচ্ছেন এক ওভেনের ভিতরে কেক বিস্কিট করবেন, গরম করবেন, রান্না বাড়া করবেন, baking, cooking, everything hundred percent natural colour show করবেন, তাদের হচ্ছে কনভেকশন ওভেনটা, শার্পের microwave oven with grill and convection.
সব with grill and convection oven.
Convection আমি পার্থক্য বুঝিয়ে দিই, যখনই কনভেকশন ওভেন কিনবেন ফলো করে দেখবেন, কনভেকশন ওভেনের ভিতরে এখানে কয়েল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কয়েল থাকবে,
এই কয়েলের কাজ হচ্ছে আপনার কেক বিস্কিট বেকিং করার জন্য, গ্রিল করার জন্য, প্লাস খাবার রান্না বাড়া করার জন্য যে অ্যাকুরেট কালারটা, সেটা হচ্ছে এই কয়েলটা দিয়ে দিবে।
কনভেনশনের কাজটা কয়েলটা দিবে।
এরপর স্টিকটা থাকবে এখানে, আপনার বিভিন্ন ধরনের গ্রিল টিল করতে পারবেন, শিক কাপ করতে পারবেন, সামি কাপ করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, অনেক মেনু এখানে করতে পারবেন।
হুম হুম, রাইট, ওকে।
আর ভিতরটা ফুল অ্যাক্সেসরি হবে। এটা হচ্ছে আমি আজকে রাখছি সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা শার্পের আর এইটটি ফোর এ জিরো মডেলটা এসটিভি টোয়েন্টি ফাইভ লিটার, যেই প্রোডাক্টটা সারা পৃথিবীতে প্রায় একশো বিশ মিলিয়ন সেল হয় শার্পের, এটা সেল হয়ে থাকে।
পঁচিশ লিটার। ওকে, সোল্ড। ওকে,
তো এটার ভিতরে যারা চাচ্ছেন বড় আমার কাছে যোগাযোগ করবেন। এটা টোয়েন্টি ফাইভ স্ট্যান্ডার্ড দেখাইছি, বড় আছে thirty two, forty two, forty four, sixty two এবং হান্ড্রেড পর্যন্ত সাইজ আমার কাছে আছে, এগুলো নিতে পারবেন, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, জানতে পারবেন। তো আমরা এখন প্রাইসগুলো জানি ফয়সাল ভাই।
তো আমি আপনাদের প্রোডাক্টের আশা করি যে ধারণাগুলো দিলাম, সবাই মোটামুটি কনফিউজটা কেটে যাবে যে কোনটা কি কাজ করার জন্য।
আচ্ছা ওকে,
এখন প্রাইসের বিষয়টা আমি আসি আপনাকে। শার্পের প্রোডাক্টগুলো অলওয়েজ ডেমরা কুকারিজ একটা অফার দিয়ে থাকে, আমাদের অলওয়েজ একটা অফার থাকে প্রত্যেকটা প্রোডাক্টে। তবে একটু ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, সীমিত বেসিক কমিশনের ব্যবসা করা হয়, খুব বেশি অফার অনার করা যায় না।
আচ্ছা আচ্ছা,
তবে আমি প্রত্যেকটা ওভেনে ট্রাই করি এক হাজার দেড় হাজার টাকা অফার করে দেওয়ার জন্য।
আর ব্র্যান্ডের জিনিসে এত লাভও করা যায় না,
এটা আপনার জাস্ট একটা অনার করে দিই।
অনার করে দেবেন
শোরুম থেকে কিনলেন, দাম পড়লো বিশ হাজার টাকা, আমি আপনাকে এক দেড় হাজার টাকা কমিয়ে দিলাম, জাস্ট অনার করে দিলাম। তো এই বেকিং ওভেন যেটা, যারা ফর্টি টুটা নেবেন, এটা আমাদের আজকে রেগুলার অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
একই জিনিস। আচ্ছা, বিয়াল্লিশ litre
offer price, company price আরো বেশি থাকবে, আমাদের অফার থাকবে বারো হাজার পাঁচশো টাকা, যেটা বিয়াল্লিশ লিটার।
ইলেকট্রিক oven.
হ্যাঁ, যারা বড় চাচ্ছেন ষাট লিটার, এটার অফার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ইলেকট্রিক ওভেন ষাট লিটার, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ষাট লিটার ইলেকট্রিক oven.
যারা আপনার টোয়েন্টি ফাইভ নেবেন, সবচেয়ে স্মার্ট যে ওভেনটা শার্পের সেভেন্টি ফাইভ মডেলের, এটা হচ্ছে কোম্পানির প্রাইস উনিশ হাজার সাতশো টাকা, আমাদের অফার থাকবে অনলি আঠারো হাজার টাকা।
হুম হুম microwave oven with grill, okay,
grill. এরপর যারা একটু বড় সারা চাচ্ছেন কমার্শিয়াল ইউজ করার জন্য বা বাসা বাড়ির বড়, এটা হচ্ছে রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমাদের অফার থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ লিটার। ওকে,
যারা কনভেকশন চাচ্ছেন আরেকটি ফোর মডেল যেটা, এটা হচ্ছে কোম্পানির প্রাইস উনত্রিশ হাজার টাকা, আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা।
একটা সব ওভেনের কাজ একটা দিয়ে করতে পারবেন, দুইটা তিনটা ওভেন কেনার দরকার নেই, একটা কিনবেন বাস শেষ।
হ্যাঁ, এই হচ্ছে মূল বিষয়টা।
ওকে
আমি একটু প্রাইসটা বলে দিলাম, এগুলো থাকবে, এই অফারটা থাকবে। আমি বলি প্রোডাক্টের প্রাইস ডে বাই ডে বাড়ে ভাই, কোম্পানি সিজনাল কমিয়ে দেয়।
ওকে, যেহেতু ইম্পোর্টের জিনিস এগুলো
যেহেতু প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, আমি এই প্রাইসটা অন্তত এক দেড় মাস দুই মাস রাখার চেষ্টা করবো, তবে শীতের সময় কিছুটা দাম বাড়বে নর্মালি।
একদম রাখতে পারবেন। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন শীত আসার আগেই নিয়ে নেবেন, আপনার কাজে লাগবে। আর ফয়সাল ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো দর্শকরা অর্ডার করবে কিভাবে এবং সরাসরি এলে ডেমরা কুকারিজ কোথায় পাবে?
আমার হচ্ছে গিয়ে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের শোরুম হচ্ছে অষ্টাশি উনানব্বই ডেমরা ক্রোকারিজ।
আচ্ছা, অষ্টআশি এবং উনানব্বই।
নির্দিষ্ট নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন, আইসা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
আর যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা দিবেন, কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে ওখানে টাকা দিবেন, দূরত্ব হারে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
তবে এই ওভেনগুলোর সাইজ বড় হতে চার্জ একটু বেশি নেয় নর্মালি।
ওকে,
আর যারা ঢাকার বাইরে এবং প্রবাসী কাস্টমার, আমাদের কিন্তু প্রবাসী একটা সাইট থাকে নর্মালি, ওখানে আলহামদুলিল্লাহ ভালো কাজ আমাদের হিউজ একটা সেল হয়।
আচ্ছা ঠিক আছে, সেল আছে।
প্রবাসী ভাইদের জন্য হচ্ছে আপনারা আমাদের ভিডিও কল দিবেন বা ঢাকার আমাদের ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুম দেখবেন, দেন প্রোডাক্টগুলো দেখে আমার অ্যাডভান্স করতে হবে।
ওকে
যেহেতু ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে, একটা প্রোডাক্ট সাপোজ দুই হাজার অ্যাডভান্স করে দিবেন বা এক হাজার অ্যাডভান্স করে দিবেন, আমাদের নির্দিষ্ট নাম্বারে অ্যাডভান্স করে দেওয়ার পরে আমরা প্রোডাক্টটা কন্ডিশন বেসিসে কুরিয়ার দিয়ে দেবো, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, আপনার সুইটেবল পরিবেশে প্রোডাক্ট বুঝে ওইখানে বাকি টাকা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
ওকে, ঠিক আছে দর্শক, ওকে দর্শক, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক আপনারা অবশ্যই যারা অর্ডারটা কনফার্ম করবেন, টাকা পাঠাবেন, এর পূর্বে ভাইয়া যেটা বলছে সেটাই করবেন, ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে তারপর করবেন। কমেন্টসে গিয়ে অথবা আপনারা কমেন্টসে গিয়ে কারোর সাথে কোনো লেনদেন নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না, কারণ ওখানে আছে অনেক ফেক যারা কিন্তু আপনাদের সাথে প্রতারিত করে থাকে, কমেন্টস লেখে ওভেনের দাম কম বলে আপনারা দুই চার পাঁচশো টাকা দিয়ে দেন, ঠিক আছে?
জি অবশ্যই আমাদের নির্দিষ্ট নাম্বারে ফোন দিবেন, দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কল দিবেন, দিয়ে দেন তারপর কথা বলবেন।
ওকে, তো চমৎকার দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশ থেকে।